সবাই জবান খুলে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো দয়ার মালিক, আমরা কতিপয় গুনাহগার বান্দা নামাজ কালাম আদায় করে আপনার শাহী দরবার হাত উত্তোলন করেছি। কোটি কোটি গুনার বোঝা কাঁধে নিয়ে আপনার শাহী দরবার হাত উত্তোলন করেছি। ওগো আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ খাতাগুলি ক্ষমা করিয়া দেন। আমাদের মুরব্বীরা যারা কবরস্থ হয়ে গেল, ওই আল্লাহ, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, আমাদের মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দেন। ও আল্লাহ, আমরা বড় গুনাহগার, আমাদের গুনাহ খাতাগুলি ক্ষমা করিয়া দেন। আপনার বান্দারা নিজ দয়ায় মসজিদ ওই কার্পেটের জন্য দান করেছেন 1000 টাকা, 500 টাকা, 2000 টাকা, 5000 টাকা। অনেক বান্দারা নিয়ত করেছেন আরো বেশি করে দিবেন। আল্লাহ, সবার দান খানাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সেক্রেটারি সাহেবের আব্বাজান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, কোরআন খতম করেছেন, তাহলিল পড়েছেন। আল্লাহ, আয় আল্লাহ, আপনাদের জন্য হাদিয়া তোফা নিয়ে আসছেন। আল্লাহ, সবাই আল্লাহ খেয়ে দোয়া করবেন, ওনার আব্বাজানের কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, জবিউল ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ, ওনার সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে যে আশা ভরসা নিয়ে দোয়া চেয়েছেন, আল্লাহ ওনার দিলের নেক আশা পুরা করিয়া দেন। এইখানে অনেক মেহমানরা আছেন, এলাকার মুরব্বীরা আছেন, যুবক ভাইরা আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন, হাফেজরা আছেন, প্রবাসী ভাইরা আছেন। আয় আল্লাহ, আপনার বান্দাদের দিলে কার কি ব্যথা আমি জানি না। যার দিলে যে ব্যথা, যার দিলে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছে, ওগো আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সবার হাতখানা কবুল করে নেন। আমরা সবাই ওই কবরে একদিন চলে যেতে হবে, আমরা সবাই ওই কবরে যাত্রী, ওই কবরে একদিন ইচ্ছা অনিচ্ছায় চলে যেতে হবে। ওগো আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে ঈমান আমল মজবুত করে যাওয়ার তৌফিক দান করেন। আমার মা চলে গেল, মা আর দুনিয়াতে আসবে না। আমার বাবা চলে গেল, বাবা আর দুনিয়াতে আসবে না। বাবার দেওয়া জায়গায় আমি বসবাস করি, বাবা আমার দুনিয়াতে নেই। কত সন্তান বাবা হারা হয়ে এতিম হয়ে গেল। ও আল্লাহ, যে বাবা এত দয়া মায়া করে আমাকে ছোট থেকে বড় করলে, নিজে না খায়া সন্তানকে খাওয়াইলেন, ওই বাবা কবরে চলে গেল, কোনো খবর নাই, দেওয়া নেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
জনাব সেক্রেটারি সাহেব বাবার জন্য দোয়ার ইন্তজাম করেছেন, রুটি নিয়ে আসছেন মসজিদে। ও আল্লাহ, জবিউল ভাই দোয়া চাইছেন, রুটি নিয়ে আসছেন মসজিদে, মুসল্লিদেরকে খাওয়ায় দোয়া নিবেন। ও আল্লাহ, আপনি তো অন্তর্যামী, মেহেরবানি করি সকলের দিলে নেক আশা পুরা করিয়া দেন। মসজিদ ভর্তি মুসল্লি, ও আল্লাহ, আপনি যার হাতখানা পছন্দ করেছেন তার হাতের উসিলা করে আমাদের সবার দোয়াখানা কবুল ও মঞ্জুর করিয়া নেন। ও আল্লাহ, শীতের মৌসুমে টাইলসের মধ্যে কার্পেটের প্রয়োজন, ও আল্লাহ, আপনি কার্পেটের ব্যবস্থা করিয়া দিয়েন। চরমোনাইর মাহফিল সোমবারে আল্লাহ পাক রব্বুল আলামিন কাটাখালী থেকে আল্লাহ জাহাজ যাবে, যাতায়াত করবেন, আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, যাতায়াত ভাড়া 300 টাকা করে দেওয়া হয়েছে। আল্লাহ, যে সকল বান্দারা যাবেন কাটাখালী থেকে যাওয়ার ব্যবস্থাপনা করেছেন, বড়দের সোহবতে যাওয়ার আমাদেরকে তৌফিক দান করেন। আয় আল্লাহ, জনাব জবিউল ভাই এবং আনোয়ার ভাই দোয়া চাইছেন, আল্লাহ, মুরব্বীরা যারা কবরস্থ হয়ে গেল, আমার বাবা নাই, কত মানুষকে দেখি বাবার মতো কেউ নেই, অনেকের মা নাই, ওই মা কবরে চলে গেল, ওই মার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দেন। ও আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহ খাতাগুলি ক্ষমা করিয়া দেন। নবীজির তোফায় দোয়াখানা কবুল করিয়া নেন। এখানে অনেক অসুস্থ আছেন, সুস্থ করে দেন। অনেকে বালা মুসিবতে পড়া আছেন, বালা মুসিবত দূর করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।